শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করে মেহেরপুর জেলা পুলিশ সুপার মাকসুদা আকতার খানম রচিত করল মানবিক সেতুবন্ধন। গভীর রাতে মেহেরপুর জেলা পুলিশ সুপার মাকসুদা আকতার খানম পিপিএম গভীর রাতে মেহেরপুর সদর ও গাংনী এলাকায় গরিব, দুস্থ, প্রতিবন্ধী, ছিন্নমূল ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ, মোক জামিনুর রহমান খান এবং অতিরিক্ত পুলিশ সুপার, সদর সার্কেল, আব্দুল করিম। দরিদ্র, অসহায় ও ছিন্নমূল মানুষের জন্য শীতকাল বড় কষ্টের। শীতকাল এলেই দরিদ্র অসহায় মানুষ শীতে জবুতবু হয়ে যায়। তখন খাবারের চেয়েও তাদের শীত নিবারণ অতি প্রয়োজন হয়ে পড়ে। হাড় কাঁপানো শীতের কবল থেকে তাদের রক্ষা করা এবং সামর্থ্যের ভিত্তিতে সাহায্য সহযোগিতার হাত সম্প্রসারিত করা প্রত্যেক মুমিনের ইমানি দায়িত্ব। এটি অন্যতম একটি ইবাদতও বটে। এমন কনকনে শীতে অসহায় মানুষের গায়ে শীতবস্ত্র জড়িয়ে তার মুখে হাসি ফোটানোর চেয়ে আনন্দের আর কি হতে পারে? অসহায় মানুষদের সহযোগিতার মাধ্যমে তাদের জীবনে এনে দিল এক টুকরো সুখ। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955।